পাখি আমার শরীরের মধ্যে এদের মলগুলো চলে গেল, তো এটা ভালোভাবে পরিষ্কার করতে হবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালের দিকে আমি সোনালি মুরগিটাকে ছেড়েছিলাম, কারণ এটা প্রত্যেক দিন এরকম শব্দ করে, যদিও খাবার দেই তারপর এটা মানে খাঁচা থেকে বের হওয়ার জন্য শব্দ করে। তো আজকে খাঁচা থেকে বের করে দিয়েছিলাম, কারণ আজকে শব্দটা একটু বেশি করছিল, কারণ আজকে পেটে ডিম ছিল। ডিমটা সকালের দিকে পারেনি, প্রায় দশটার দিকে পেরেছিল। এখানে কত মল ত্যাগ করে রেখে দিয়েছে। আর হলো কিছু পরিমাণ খাবার দিয়েছিলাম যাতে শব্দটা না করে, কিন্তু খাবারগুলো খায় না, এটা ময়লাগুলো মল ত্যাগ করে দিয়েছে। আর এই সাইড দিয়ে দেখতে পাচ্ছেন ডিম ভাঙার মতো, আসলে এখানে ডিমটা পেরে মুরগিটা ঠুকুর দিয়ে ডিমটা খেয়ে নিয়েছে একদম ছুলকা সহ, একটু ছুলকোও দেখা যায়নি। দেখুন কি কীরকম এটা রাক্ষস মুরগি। এটাকে প্রত্যেক দিন হাফ কেজির মতো খাবার লাগে, আধা কেজির মতো। তো এত খাবার খাইয়ে ডিমও এটা পারলে নিজে খেয়ে ফেলে। তবে খাঁচার মধ্যে যদি ডিম পারে তাহলে নিজে নিজে খায় না, কারণ আগে যখন কালো দেশি মুরগিটা কুচে ছিল তখন সেটাই এটা বুকের মধ্যে ডিমটা টেনে রাখতো। আর এমন খাঁচার মধ্যে ডিম পারলে খায় না সোনালি মুরগিটা, কিন্তু বাহিরে ফ্লোরের মধ্যে যদি ডিম পারে বা ওয়াশরুমের মধ্যে মাঝে মাঝে রেখে দেয় যাতে শব্দ বাইরে না যেতে পারে, তারপর ওইখানে ডিমটা খেয়ে নেয়। তো মুরগিটার এরকম বদভ্যাস হয়ে গিয়েছে। অনেকে বলে যে ক্যালসিয়াম দিতে, আসলে ক্যালসিয়াম ডিমের খোসা খাওয়ালেও কোনো লাভ হয় না। এটা হলো রাক্ষসী মুরগি, এটার ক্ষুধা প্রচুর পরিমাণে, তার জন্য এটা সামনে যা দেন তাই খেয়ে ফেলে। একদম লেবুর ছুলকা যেগুলো তিতা সেগুলো ছোট ছোট করে কেটে দিলে খেয়ে ফেলে। আর এই মলগুলো পরিষ্কার করা লাগবে, কতটা কষ্টকর কাজ এগুলো দেখুন।
এখন আমি নিচের এই ফ্লোরটা ভালোভাবে হুলির গুঁড়ি দিয়ে পরিষ্কার করে দিয়েছি। আর অনেকটাই আষ্টে গন্ধ কয়, কারণ মুরগির ডিমটা এটা দু একদিন এরকম আষ্টে গন্ধ থাকবো যতই পরিষ্কার করি কিনা। ভালোভাবেই পরিষ্কার করেছিলাম, তারপরে অনেকটা গন্ধ ছড়িয়ে আছে। আর এই জায়গাটা শুকালে তাহলে অনেকটা গন্ধটা চলে যাবে। তো স্প্রে মেরে দিব একটু পর। আর হলো আজকে আমি আমার কবুতরের ছোট ছোট বাচ্চা আছে একটা, সেই বাচ্চাটা অনেকটা বড় হয়ে গিয়েছে, তো ওই বাচ্চাটাকে একটু দেখাবো, দেখি ওই বাচ্চাটাকে কীরকম খাবার খাইয়েছে। তো যেহেতু একটা বাচ্চা প্রচুর পরিমাণে মা বাবাটা খাবার খাওয়ায় দ্রুত, আর অনেকটা মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে। দেখুন এই মা বাবা অনেক যত্ন করে এই বাচ্চাটাকে। উফ, অনেক ঠোকর দিচ্ছে আমাকে। দেখি দেখি একটু দেখি বাবা, দেখি একটু। দেখুন বাচ্চার সাথে কবুতরটা বের হয়ে যায়, তারপরও বাচ্চা রাখতে চায় না। আসলে বাচ্চার প্রতি সকল মা বাবারই যেমন যত্ন থাকে, কবুতর এই জোড়াটাও অনেক যত্ন। তো দেখুন যেহেতু একটা বাচ্চা অনেক যত্ন করে আর একদম পেট ভরে খাবার খেয়ে দিয়েছে, তো বাচ্চাটা খুব দ্রুত বড় হয়ে যাবে। আর কবুতরের যদি বাচ্চা দ্রুত বড় করতে চান তাহলে কবুতরকে পর্যাপ্ত পরিমাণে খাবারের পাত্রের মধ্যে মিক্সার খাবারটা রেখে দিতে হবে। কোনো ধান বা গম একসাথে রাখবেন না। যেটা পঞ্চাশ টাকার মিক্সার খাবার পাওয়া যায়, ধান, গম, ভুট্টা ভাঙা, সরিষা, তারপরে রেজা, কিছু পরিমাণে গ্রিট, এই যে খাবারটা অনেক ধরনের মিক্সচার থাকে সেই খাবারটা খাওয়াবেন, তাহলে কবুতর অনেক ভিটামিন পাবে আর বাচ্চাকেও পেট ভরে খাবার খাওয়াবে। খুব কয়েকদিনের মধ্যে বাচ্চাগুলো বড় হয়ে যাবে। তো আমার আগে দুইটা বাচ্চা ফুটতো, তো এখন তো যেহেতু একটা বাচ্চা ফুটেছে, এটা দ্রুত আরও বড় হয়ে যাবে।
বাচ্চাটা ফোটার পর এই কয়েকদিন চার পাঁচ দিন বয়স হলেই এটা বেশ পরিমাণ পটি করা শুরু করে, কারণ পর্যাপ্ত পরিমাণে এদের মা বাবা এদেরকে খাওয়ায়, যার ফলে এদের পায়খানাও বেশি হয়। তো সেই জায়গাটা মানে এই ছালাটা পরিষ্কার করে দিতে হবে, আর আমি কালকে পরিষ্কার করে দিয়ে দেবো, যেহেতু এখানে মাছি বসছে, আর মলত্যাগের মধ্যে যদি মাছি বসে সেখানে লার্ভা ছাড়বে, আর সেখান থেকে ছোট ছোট মাছি পোকা জন্ম নিবে। তো এটা করা যাবে না, তাহলে অনেক সময় সেই মাছি পোকাগুলো কবুতরের পেটের মধ্যে বা উপরের দিকে, এতে কবুতরের বাচ্চা অসুস্থ হয়ে শুকিয়ে যেয়ে এক পর্যায়ে মারা যেতে পারে। তো এরকম কবুতরের বাচ্চার যত্ন নিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন বাসস্থান রাখতে হবে, এই পাত্রটা পরিষ্কার করে দিতে হবে। কালকেই আমি এটা পরিষ্কার করে দেবো। আর হলো আমার এই কবুতরটা, এটা খুব দ্রুত ডিম পারবে, অনেকদিন ধরে ব্রিডিং করছে, বাচ্চা খেয়েছি দুই দিন হবে, তা আশা করা যায় দ্রুতই ডিম পারবে। আর এই যে দেখুন এই মুরগিটা, মুরগিটা কিন্তু অনেকটা বড় হয়ে গিয়েছে, ক্যামেরাতে হয়তো তেমনটা বোঝা যায় না, কিন্তু আসলে অনেকটাই বড় হয়ে গিয়েছে। আর আজকে এই সোনালি মুরগিটা তো ডিমটা খেয়েই ফেললো, আমি আগেই বলেছি। আর এই কালো মুরগিটা, এটাও অনেক ভালোভাবে খাবার খাচ্ছে, অনেকটাই ওজন হয়েছে, তো আশা করা যায় খুব দ্রুতই ডিম পারবে। আর দেখুন এই যে কোয়েল পাখিকে, কোয়েল পাখি একটু আগে আমি খাবার দিয়েছিলাম, এই পাত্রটা পরিষ্কার করে দিতে পারলে ভালো হতো, যদিও কালকে দিয়েছিলাম আজকে দেইনি। তো আর আজকেও ময়লা করে দিয়েছে। প্রত্যেক দিনই পরিষ্কার করা দরকার যাতে রোগবালাই না হয়। তো এই পাত্রটার মধ্যে ভিজে যেতে পারে, আমি পাত্রটা উল্টো করে দিই। দেখুন আমার এখানে ঝামেলা হয়ে গেল। এই কোয়েল পাখি আমার শরীরের মধ্যে এদের মলগুলো চলে গেল, তো এটা ভালোভাবে পরিষ্কার করতে হবে, অনেক ঝামেলা, দুর্গন্ধ ছড়িয়ে গিয়েছে।